বাবু মশাইরা, গা গেরাম থেকে ধুলো মাটি ঘষতে ঘষতে আপনাদের কাছে এসেছি। কি চাকচিকান শহর বানিয়েছেন গো বাবুরা! রোদ পড়লে, জ্যোৎস্না লাগলে মনে হয় কালকেউটের গা থেকে খসা পড়া রূপার তৈরি একখান লম্বা খোলস। মনের উনানে ভাতের হাঁড়ি হা হয়ে আছে খিদায়। চাল ডাল তরি তরকারি শাক পাতা কিচ্ছু নাই, কিন্তু জল ফুটছে টকবগিয়ে। বাবু মশাইরা, লোকে বলেছিল ভালুকের নাচ দেখালে আপনারা নাকি পয়সা দেন। যখন যেমন বললেন নেচে নেচে হদ্দ, পয়সা দিবেন নি? লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন। নিজের করাতে নিজেকে দুখান করে আবার জুড়ে দেখালুম। আকাশ থেকে সোনালি পাখি ডিম পেড়ে আপনাদের ভেজে খাওয়ালুম গরম অমলেট। বাঁজা গাছে বানিয়ে দিলাম ফুলের ঘুঙুর, সোনার মেডেল দিবেন নি বাবু মশাইরা? সেই ল্যাংটোবেলা থেকে বড় শখ, ঘরে ফিরবো বুকে সোনার মেডেল টাঙিয়ে, আর বউ বাচ্চাদের মুখে ফাটা কাপাস তুলোর হাসি ফুটিয়ে বলবো, দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন, সোনার মেডেল দিবেন নি?